এই যে নদী, সে কেবল জলধারা নয়, সে এক জীবন্ত ইতিহাস। এক পাড়ে গড়ে ওঠে নতুন ঘর, আরেক পাড়ে চোখের জলে ভেসে যায় পুরনো স্মৃতি। যে মা তার ঘরের মাটি হারায়, সে আবার হাত দিয়ে চরের বালু মুঠোয় ভরে নিজের নতুন জীবন শুরু করে। যে বাবা আজ ভাঙনের সামনে দাঁড়িয়ে, কাল আবার কাঠ কুড়িয়ে ঘর তুলে নতুন চরে। এই জীবন, এই যুদ্ধ, এই নদীর গল্প আমরা তুলে আনি নিঃশব্দে হৃদয়ের কাছ থেকে। আমাদের ছুটে চলা দুর্গম আর চরাঞ্চলের মানুষের জীবন জীবিকার খোঁজ আপনাদের সামনে তুলে ধরা। চরের মানুষের জীবনে রয়েছে নানা বৈচিত্র্য। তারা একে অপরের সাথে আত্মীয়তার সম্পর্কের মতো বন্ধন করে থাকে। একে অপরের সুখে দুঃখে এগিয়ে আসে তারা। তারা যেন ভালোবাসার চাদরে মোড়া এক ছোট্ট দুনিয়া। তারা সুখে দুঃখে একে অপরের পাশে থাকে। চরের মানুষ খুবই অতিথিপরায়ণ এবং আপ্যায়নে তাদের কোনো রকম কমতি নেই। আমাদেরকে পেয়ে যেন তারা তাদের প্রিয় কোনো আত্মীয়কে পেয়েছে। পথে যেতে যেতে আমাদের চোখে পড়ল teota zamindar bari। Teota জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের তেওতা গ্রামে অবস্থিত।
এটি padma নদীর খুব কাছেই, নদী ঘেঁষা এক মনোরম পরিবেশে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন বিজয় গোবিন্দ শিকদার। এটি নির্মাণ করেছিলেন আঠারোশো সালের কাছাকাছি সময়ে ব্রিটিশ শাসন আমলে। শিকদার পরিবার তৎকালীন ব্রিটিশ সরকারের কাছ থেকে জমিদারি স্বত্ব অর্জন করে এবং শিবালয়, আরিচা, ঘিওর সহ আশেপাশের এলাকায় প্রভাবশালী ভূমিকা রাখে। এই বাড়িতে ব্রিটিশ আমলের নানা স্থাপত্য রীতি দেখা যায়। চুন, সুরকি, লাল ইট, খিলান এবং কারুকাজ। জমিদার বাড়িটি অনেকগুলো ভবন, বারান্দা, পুকুর, মন্দির ও ফটক নিয়ে গঠিত। প্রাসাদটি ইউরোপীয় ও বাংলা স্থাপত্যশৈলীর মিশ্রণে নির্মিত। এর বিশাল ফটক, মন্দির ঘর এবং সিংহদ্বার দর্শকদের সহজেই আকর্ষণ করে। teota zamindar বাড়ির অনেকাংশ padma নদীর ভাঙনে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। অতীতে এই বাড়িটি আরও বিশাল ছিল, তবে পদ্মার ভাঙন ও রক্ষণাবেক্ষণের অভাবে এর অনেকাংশ এখন প্রায় লুপ্ত হয়ে গেছে। এখনও যে অংশগুলো টিকে আছে তা ইতিহাস ও স্থাপত্য প্রেমীদের জন্য এক দুর্লভ নিদর্শন। teota zamindar বাড়ির সাথে রয়েছে একটি বিশাল পুকুর। এই পদ্মপুকুরে লাল টকটকে শাপলা ফুল ফুটে রয়েছে। কিছু মানুষ সেখানে ডুব সাঁতার খেলছে। তাদের দেখে আমারও মন চাইছিল পুকুরের পানিতে নেমে ডুব সাঁতার খেলি। নদীর কাছে যাওয়ার সময় এক খালের মুগ্ধতা আমাদেরকে আকর্ষণ করে দাঁড় করিয়ে দিল তার পাশে। সবুজ, শ্যামল আর ছায়াঘেরা পরিবেশ। খালের দুই ধারের বড় বড় গাছগুলো যেন ছায়ার এক বিশাল আয়োজন। এরকম পরিবেশ কাছে থেকে না দেখলে এর ভালোবাসা উপলব্ধি করা যায় না। তপ্ত দুপুরের এই সুন্দর পরিবেশে আর খালের পানি দেখে মন চাইছিল এখনই নেমে জলকেলি করি। আপনাদেরকে বলছি, আসুন, এরকম পরিবেশে আসলে আপনি হারিয়ে যাবেন আপনার শৈশবে, ফিরে যাবেন সেই আজকে থেকে অনেক বছর আগে যখন আপনার দুরন্ত কৈশোর ছিল সেই জীবনে।